শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আঠারো দশমিক দুই আট পয়েন্ট বা শূন্য দশমিক তিন ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার সাতাশ পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো চল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক দুই তিন শতাংশ কম। আইএমএফ বিশ্বব্যাপী বাণিজ্যিক উদ্বেগের জের ধরে দুই হাজার পঁচিশ অর্থবছরের দেশে প্রবৃদ্ধি পূর্বাভাস তিন দশমিক সাত ছয় শতাংশ এ কমিয়েছে, যা অক্টোবরে তার পূর্বের চার দশমিক পাঁচ শতাংশ অনুমান থেকে কম। দুই হাজার ছাব্বিশ অর্থবছরের প্রবৃদ্ধি ছয় দশমিক পাঁচ তিন শতাংশতে ফিরে আসতে পারে, তারপর দুই হাজার সাতাশ অর্থবছরে পাঁচ দশমিক সাত আট শতাংশতে নেমে আসতে পারে। উচ্চ রাজস্ব এবং কম পরিচালন ব্যয়ের কারণে বাংলাদেশ সাবমেরিন কেবলসের তৃতীয় প্রান্তিকের মুনাফা গত বছরের তুলনায় আঠারো শতাংশ বৃদ্ধি পেয়ে সাতচল্লিশ দশমিক আট কোটি টাকায় দাঁড়িয়েছে। তবে আগের প্রান্তিকে রাজস্ব হ্রাস এবং নতুন শেয়ার ইস্যুর মাধ্যমে আয় হ্রাসের ফলে নয় মাসের মুনাফা সতেরো শতাংশ হ্রাস পেয়ে একশো চল্লিশ কোটি টাকায় দাঁড়িয়েছে। ক্রমবর্ধমান প্রতিযোগিতার কারণে আইপিএলসি এবং আইপি ট্রানজিটের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা থেকেও রাজস্ব হ্রাস পেয়েছে। বিএসইসি এডিএন টেলিকমের আইপিও তহবিল ব্যবহারের তদন্তের জন্য তিন সদস্যের একটি কমিটি গঠন করেছে, যার লক্ষ্য ভূমি উন্নয়ন এবং হাইটেক পার্কে বিনিয়োগ। কোম্পানিটি ব্যবসা সম্প্রসারণের জন্য দুই হাজার উনিশ সালে সাতান্ন কোটি টাকা সংগ্রহ করেছিল, কিন্তু প্রাথমিক সময়সীমার মধ্যে তহবিল ব্যবহার করতে ব্যর্থ হয়েছিল। ষাট কার্যদিবসের মধ্যে এই সংক্রান্ত একটি প্রতিবেদন জমা দিতে হবে। ইউনাইটেড ইন্স্যুরেন্স দুই হাজার চব্বিশ সালের জন্য পনেরো শতাংশ নগদ লভ্যাংশ সুপারিশ করেছে, যার মূল কারণ বিনিয়োগ আয় বৃদ্ধি এবং দাবি কম থাকা, যার ফলশ্রুতিতে ইপিএস সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়ে দুই টাকা ছাব্বিশ পয়সা হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।